রাত তিনটে কুড়ি, পুরো গ্রাম নিস্তব্ধ। গ্রামের সব আলো প্রায় নিভে গেছে। আরেকজন বাইশ বছরের তরুণ ছেলে তার দাদু রেখে যাওয়া রেডিওটি নিয়ে নাড়াচাড়া করছে, কারণ আজ তার জন্মদিন, তাই সে একটু ইংলিশ গান শুনবে। কিন্তু হঠাৎই তার রেডিও থেকে প্রচণ্ড জোরে গান বেজে ওঠে।
In the midnight glow where the stars align, we lose ourselves in the rhythm divine.
এক সেকেন্ডের জন্য সেই গান শুনে ছেলেটির মুখে হাসি ফুটে ওঠে, কিন্তু ঠিক তখনই বাইরে থেকে ছুটে আসা কালো পোশাকের একদল মানুষ ছেলেটিকে টেনে হিঁচড়ে তাদের সাথে নিয়ে চলে যায়। পরের দিন সকালে পুরো গ্রামবাসীর সামনে ছেলেটিকে চোখ বেঁধে দাঁড় করানো হয়, আর দুজন অফিসার অনবরত গুলি করে ছেলেটিকে শেষ করে দেয়। কারণ ছেলেটির অপরাধ হলো সে ইংলিশ গান শুনেছে, যেটা তাদের রাষ্ট্রের বিরোধী কাজ। আর এই ভয়ঙ্কর নিয়মকানুনের দেশের নাম হলো উত্তর কোরিয়া।
दुनिया का सबसे खौफनाक डिक्टेटर आखिर कैसे राज करता है अपने देश पर?
Kim jong आए दिन अपने देश में कोई ना कोई नया रूल लागू करते रहते हैं।
बीस को फांसी पर लटका दिया।
খুব একটা সামনে আসেন না তিনি, আড়ালে থাকতেই পছন্দ করেন, কিন্তু
হাসতে হাসতেই হত্যা পরোয়ানায় সই করে দেন তিনি।
বিশ্বের সবচেয়ে রহস্যময় নেতা মনে করা হয় উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট Kim jong উনকে।
তুমি যখন ইউটিউব স্ক্রল করো, নিজের ইচ্ছা মতো গান চালাও, সিনেমা দেখো, তখন উত্তর কোরিয়ার হাজার হাজার মানুষ ভাবে সত্যি কি বাইরের পৃথিবীটা এত সুন্দর? কারণ তাদের দেশে ভালোভাবে ইন্টারনেট পর্যন্ত নেই। আর কেউ যদি কারোর সাথে ফোনে কথা বলে তাহলে সেটাও তাদের সরকার নজরদারি করে। এমনকি বিদেশি সিনেমা দেখা পর্যন্ত নিষিদ্ধ। আর কেউ যদি ছোট্ট ভুল করে তাহলে সে সহ তার পুরো পরিবারকে কালকুটুরি ও আয়নাঘরের মতো ভয়ঙ্কর ক্যাম্পে পাঠানো হয়। আর এটা কোনো কল্পবিজ্ঞান না, এটা প্রত্যেক দিনের বাস্তব ঘটনা। উত্তর কোরিয়ায় পৃথিবীর একমাত্র দেশ যেখানে রাষ্ট্র ইতিহাস, শিক্ষা, এমনকি সে দেশের ক্যালেন্ডার পর্যন্ত নির্ধারিত হয়েছে একজন মানুষের নামে, আর তার নাম হলো কিম ইল সুং। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যখন জাপান কোরিয়ার দখল ছেড়ে দেয়, তখন কোরিয়া দুই ভাগে ভাগ হয়ে যায়, উত্তর এবং দক্ষিণ। উত্তরে উঠে আসে সোভিয়েত ইউনিয়নের সমর্থিত এক নেতা এই কিম ইল সুং। উনিশশো আটচল্লিশ সালে সে ঘোষণা করে এরপর থেকে তারা দেশটাকে গণতান্ত্রিকভাবে চালাবে। কিন্তু গণতন্ত্র কথাটা যেন কেবল নামেই ছিল, কারণ কিম ইল সুং যা চাইতো সেটাই হয়ে উঠত তাদের দেশের নিয়ম। দেশের বিচার বিভাগ, ধর্ম, সরকার, শিক্ষা সব কিছুই তার কথা মতো চলতো। তাই জন্যই উত্তর কোরিয়ার সংবিধানে আজও লেখা আছে তিনি চিরজীবী রাষ্ট্রপতি। মৃত্যুর পরেও সে তাদের দেশের একমাত্র প্রকৃত নেতা। এখন পর্যন্ত তবুও ঠিক ছিল, সেখানকার মানুষ না পাওয়ার মধ্যেও অনেকটাই খুশি ছিল। কিন্তু উনিশশো চুরানব্বই সালে কিম ইল সুংয়ের মৃত্যু ঘটে। এরপর উত্তর কোরিয়ার শাসন ক্ষমতায় আসে তার ছেলে Kim jong ইল। আর তারপর শুরু হয় আসল শাসন। দেশ জুড়ে চালু করে সংমূল সিস্টেম। পুরো দেশের মানুষকে তিনটি শ্রেণীতে ভাগ করে, এক বিশ্বস্ত, দুই মধ্যম এবং তিন শত্রু শ্রেণী। মানে সেখানকার মানুষ কোন শ্রেণীতে বাস করছে সেটা নির্ভর করছে তাদের ব্যবহারের উপর। মানে তুমি যদি সরকারের সমস্ত কথা শোনো এবং সরকারের রীতিনীতি মেনে চলো তাহলে তুমি বিশ্বস্ত, এবং যদি তার মধ্যে কিছু ভুল করো তাহলে তুমি মধ্যম, আর যদি তুমি একবারই কোনো কথা না শোনো তাহলে তুমি শত্রু শ্রেণী, মানে রাষ্ট্রীয় শত্রু। মানে জাস্ট একবার কল্পনা করো সেখানকার মানুষ কীভাবে কষ্টে জীবনযাপন করতে শুরু করে। এরপর দু হাজার এগারো সালে কিম জং ইলেরও মৃত্যু হয়। তারপর মাত্র সাতাশ বছর বয়সে উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা হয়ে উঠে আসে তার ছেলে Kim jong un, যে এখন তাদের দেশের বর্তমান নেতা। আর এই কিম জং উনের নেতা হওয়ার পেছনে আবার একটা বড় কাহিনী রয়েছে, যেটা এই ভিডিওতে বললে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তাই তোমরা যদি চাও আমাকে কমেন্টে জানাও, আমি তার লাইফ স্টোরি নিয়ে একটা অন্য ভিডিও তৈরি করব। যেহেতু তার অল্প বয়স ছিল, তাই কেউ ভাবতে পারেনি এত কম বয়সে দেশের দমননীতি, সামরিক শক্তি ও জনমত সামলাবে। সে যে তার বাবা দাদুর চেয়েও ভয়ঙ্কর স্বৈরাচারী নেতা বুঝিয়ে দিল তার নিজের কাকা জাং সাং থাইককে মৃত্যুদণ্ড দিয়ে।
Underlining the news that Jang Song-thaek.
And foreign media outlets are also reporting on the death of Jang Song-thaek.
আজ দিনে পৃথিবীর সবচেয়ে আলোচিত এবং সবচেয়ে রহস্যময় স্বৈরশাসকদের একজন। একদিকে যেমন পুরো বিশ্বকে পারমাণবিক শক্তির হুমকি দেন, অন্যদিকে নিজের দেশের ভিতরেই এক অন্য পৃথিবী তৈরি করেছে, যেখানে প্রশ্ন করার কোনো সুযোগই নেই, আর প্রশ্ন করলেই মৃত্যুদণ্ড। তোমার বাইরে থেকে দেখলে মনে হবে সব কিছু তো ঠিক আছে, সেনা মিছিল, মানুষজন হাসছে, অনুষ্ঠান। তাহলে আসলে এগুলি সব সাজানো নাটক, যাতে বাইরের দেশের মানুষ বুঝতে না পারে তাদের দেশের মানুষের উপর সে কীরকমভাবে শাসন চালাচ্ছে। কিন্তু ভেতরে ভেতরে সেখানকার মানুষ ভালোভাবে ইন্টারনেট পর্যন্ত ব্যবহার করতে পারে না। কেউ কারোর সাথে ফোনে কথা বললেও সেটাও নজরদারিতে হয়। আর মিডিয়ার খবর শুধু সরকার যেটা চায় সেটাই লেখা এবং বলা হয়। এমনকি যদি কোনো মানুষ ভুলভাবে হেসে ফেলে তাহলে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা করা হয়। মানে বুঝতে পারছো সেখানে কীরকম শাসন চলছে। আর সেখানকার মানুষ দশ থেকে বারো ঘন্টা গাধার মতো পরিশ্রম করে। রেশন কার্ডে খাবার দেওয়া হয় খুবই সীমিত, বিদ্যুৎ কেবলমাত্র নামেই থাকে। আর তাদের ছেলেমেয়েদের স্কুলে এটাই শিক্ষা দেওয়া হয় যে তাদের দেশের নেতাই তাদের গুরু এবং সেই সর্বোচ্চ নেতা। তাদের দেশের নেতাকে কীভাবে সম্মান ও ভালোবাসা যায় সেটাই শেখানো হয়। অনেক মানুষই এত অত্যাচার সহ্য না করতে পেরে তাদের দেশ থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এমনিতেই উত্তর কোরিয়ার সীমান্তে খুবই হাই সিকিউরিটি দিয়ে ঘেরা থাকে, কিন্তু তারপরেও কিছু মানুষ সমুদ্র সাঁতার কেটে পাহাড় পেরিয়ে চীন এবং রাশিয়ার সীমান্তে পৌঁছে যায়। ফলস্বরূপ সেখানকার সেনারা পুনরায় উত্তর কোরিয়ায় পাঠিয়ে দেয়। আর তারপর সেই মানুষগুলির সাথে কী ঘটে সেটা কেউ জানে না। আর এত জ্বালা যন্ত্রণা সহ্য করেও কিছু মানুষ বাইরের দেশের কাছে তাদের এই অত্যাচারের কথা তুলে ধরেছে, যার জন্য আজ আমরা এত কথা জানতে পেরেছি। আমরা যেখানে স্বাধীনভাবে কথা বলতে পারি সেখানে তারা ফিস ফিস করে কথা বলে। আমরা যেখানে প্রশ্ন করতে পারি সেখানে তাদের চোখ নামিয়ে কথা বলতে হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, একটা দেশের মানুষ যদি দাস হয়ে বেঁচে থাকে তাহলে সেটা কি বাঁচা বলে? আর আমরা কি কেবল এগুলি দেখতে থাকবো, না তাদের কণ্ঠ হয়ে উঠে দাঁড়াবো? আর এই বিষয়ে তোমার কি মতামত কমেন্ট করে জানাও। আর এরকমই ভিডিও দেখার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।